আমরা অনেকেই মমতাজের যে হার্বাল স্ক্রাবগুলো আছে এগুলো আমরা ইউজ করি বা ইউজ করতে চাই, এর বিশেষত্বটা কি আজকে আপনাদের মাঝে এর ইন টোটাল রিভিউ দেবো। তাই আপনারা ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকবেন। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর শেয়ার করতে ভুলবেন না। আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে যে এই স্ক্রাবের ডিটেলসটা বলবো, যে এই স্ক্রাবে আপনাদের স্কিনে কি কাজ করে এবং স্কিনটা কতটুকু ব্রাইট রাখে, এর সাইড এফেক্ট আছে কি না, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা আজকে ফার্স্টে জানবো যে মিল্ক স্ক্রাবটার কি কাজ। এটা হলো স্কিনটা আপনার ব্রাইট, যে উজ্জ্বল রাখতে সাহায্য করে। যে স্কিনটা যে আপনাদের অনেকেই আছে যে ভাইয়া আমরা নর্মালি যে ক্রিম ইউজ করি, তারপরে যা নাইট ক্রিম বা ফেস ওয়াশ ইউজ করি, কিন্তু এরকম একটা ফলাফল পাই না। যারা মুখটা ক্লিন ও উজ্জ্বল রাখতে চান তারা এই স্ক্রাবটি ব্যবহার করতে পারেন, বা এটার বিভিন্ন ফ্লেভার আছে, আমি আপনাদের শেষ লাস্টের দিকে দেখিয়ে দেবো যে এটা কয়েকটা ফ্লেভার আছে যে ইউজ করতে পারেন। এটা আপনার কোনো সাইড এফেক্ট হবে না, নিশ্চিন্তায় এই স্ক্রাবগুলো ব্যবহার করতে পারেন আপনারা। তাই দেখতে পারেন অনেক এই স্ক্রাবগুলো ব্যবহার করলে আপনার ত্বকে যদি দাগ থেকে থাকে দাগটা দূর করতে সাহায্য করবে এবং আপনার স্কিন করবে উজ্জ্বল, আকর্ষণীয় ও অতিরিক্ত যাদের তৈলাক্ত ভাব থেকে থাকে কিংবা আছে ওটা আপনার দূর করতে সাহায্য করবে এবং আপনার হারানোর যে লাবণ্যময় স্কিনটা এটা ফিরিয়ে আনতে সাহায্য করবে। এবং গভীরভাবে যাদের স্কিনে ময়লা জমে যায়, আমরা সারাদিন অনেক ধুলোবালিতে থাকি এবং স্কিনের ভিতর অনেক ময়লা জমে যায়, সেটা আমরা রিমুভ করতে পারি না, কিন্তু আমরা সপ্তাহে যদি এগুলা বা প্রত্যেক ডেলি যদি আমরা ইউজ করি, গভীরভাবে যে ময়লা এটা উঠাতে সাহায্য করে। তাই আমরা এটা ইউজ করতে পারি নর্মালি। কোকো স্ক্রাবটি ব্যবহার করলে আপনার ত্বকের যে পুষ্টি ও অতিরিক্ত উজ্জ্বলতা বাড়ায় এবং অরেঞ্জ যে স্ক্রাবটি আছে এটা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় যে এটি ত্বককে পুষ্টি বাড়াতে সাহায্য করে। এবং আপনি যদি সেরা ফলাফল পেতে চান তাহলে আপনার নিয়মিত ও প্রতিদিন ব্যবহার করতে হবে। এবং অনেক আপুরা বলে যে ভাইয়া এগুলো তো আমাদের পার্লারেও ইউজ করায়, এবং অনেক ভাইয়ারাও বলে যে ভাইয়া এগুলো তো আমাদের অনেক সেলুনে ইউজ করায়, যে আপনি বাসায় বসেই এগুলো ইউজ করতে পারবেন, এরকম কোনো সমস্যা হবে না। তারপরে আমি আপনাদের বলি, এটায় কোনো সাইড এফেক্ট নেই, এটায় কোনো সাইড এফেক্ট নেই। আর এটার যে ব্যবহার করবেন কিভাবে, এটা মুখটা ভালোভাবে ধুয়ে তারপরে এটা 5 থেকে 7 মিনিট মুখে ম্যাসাজ করবেন। ম্যাসাজ করার পরে তারপর আপনার মুখটা ধুয়ে ফেলবেন। আজকে এই পর্যন্তই। আর কারো যদি এই বিষয়ে কোনো ডাউট থাকে আমার কমেন্ট বক্সে নক করতে পারবেন। যে কোনো সমস্যার বিষয়ে আমি ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।